দর্শক, ইরান ইসরায়েলের উপর পারমাণবিক বোমা ফেলতে পারে, এই আশঙ্কা এখন স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে বেঞ্জামিন নেতানিয়াহুর কথায়। যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ভয় পাচ্ছেন। তার ধারণা, ইরান যে কোনো সময় ইসরায়েলের উপর পারমাণবিক হামলা চালাতে পারে। আর এই কথাটি তিনি নিজেই একটি সাক্ষাৎকারে খোলাখুলি স্বীকার করেছেন। দর্শক, অন্য কেউ নয়, নেতানিয়াহু নিজেই এটা মেনে নিয়েছেন যে ইরান পারমাণবিক বোমা বানিয়ে ফেলবেই। দর্শক, আপনি দেখছেন এটাই রিয়ালিটি, আমি অনুপ বিশ্বাস। আজ ইসরায়েলি পত্রিকা the Jerusalem পোস্টে প্রকাশিত খবরে জানানো হয়েছে, আমেরিকার এক নিউজ চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন, আমরা দেখেছি ইরান খুব দ্রুত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে এবং সেটা পারমাণবিক অস্ত্র তৈরির উদ্দেশ্যে। আমাদের পুরোপুরি বিশ্বাস আগামী এক বছরের মধ্যেই ইরানের হাতে পারমাণবিক বোমা থাকবে এবং তারা সত্যি সত্যি সেটা ব্যবহার করবে। তিনি আরও বলছেন, অন্যান্য দেশের মতো শুধু হুমকি দেওয়ার জন্য নয়, ইরান সত্যিই ওই বোমা ছুড়ে দেবে এবং সেটা ইসরায়েলকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার জন্যই ব্যবহার হবে। এই বোমা শুধু আমাদের ধ্বংস করতেই ব্যবহার করা হবে। দর্শক, এই পুরো বক্তব্যটি বেঞ্জামিন নেতানিয়াহুর এবং আপনি এটি the Jerusalem পোস্টে পড়তে পারেন। নেতানিয়াহু বলছেন, আইআরজিসি খুব দ্রুত গতিতে পারমাণবিক বোমা বানানোর জন্য ইউরেনিয়াম সমৃদ্ধ করছে এবং এক বছরের মধ্যেই তাদের বোমা তৈরি হয়ে যাবে। এই কথা নেতানিয়াহু বলছেন লাইফ লিবার্টি অ্যান্ড 11 নামের এক অনুষ্ঠানে। এই বক্তব্য থেকে তাই বোঝাই যাচ্ছে, হয় নেতানিয়াহু ইরানকে খুব ভয় পাচ্ছেন, অথবা তিনি ইরানে যে পারমাণবিক সাইট আছে সেখানে আরও বড় ধরনের হামলার জন্য বিশ্বজুড়ে একটা কোথাও না কোথাও পরিবেশ তৈরি করছেন। কিন্তু একটু থামুন, এই খবর এখানেই শেষ হয়ে যায়নি, আরও অনেক কিছু বাকি আছে, অনেক সূত্র এখনও আপনাদের সামনে তুলে ধরব। আর সবশেষে আছে একটা চমকপ্রদ খবর। চলুন, নেতানিয়াহুর এই বক্তব্যকে যদি আমরা তার ভয় বলেই ধরে নিই, তাহলে সেই ভয়েরই আরও একটি কারণ বের হচ্ছে the Jerusalem পোস্টের আরেকটি প্রতিবেদনের মধ্যে। কারণ নেতানিয়াহুর এই ভয়ের পেছনে আছে ইরানের এক নেতার বিস্ফোরক ইনস্টাগ্রাম পোস্ট। দর্শক, ইরান থেকে এসেছে এক চমকে দেওয়া বার্তা। ইরানের পার্লামেন্টের স্পিকারের উপদেষ্টা মেহেদি মোহাম্মদী তার ইনস্টাগ্রাম পোস্টে একটি এআই জেনারেটেড ছবি প্রকাশ করেছেন। ছবিটিতে দেখা গেছে ইসরায়েলের মানচিত্রের উপর দুটি পারমাণবিক বিস্ফোরণের পর আকাশে উঠছে মাশরুম মেঘ, ঠিক যেমনটা পারমাণবিক বিস্ফোরণের পর দেখা যায়। মানে এটা একেবারে স্পষ্ট ইঙ্গিত যে ইরান ইসরায়েলকে পারমাণবিক হামলা করে ধ্বংস করার কথা ভাবছে।
এই ছবিতে ওয়েস্ট ব্যাংক ও গাজাকেও সেই পারমাণবিক ধ্বংসযজ্ঞের অংশ হিসাবে দেখানো হয়েছে। মানে ছবিতে বোঝানো হয়েছে যে বিস্ফোরণের পর পারমাণবিক ধুলো ও তেজস্ক্রিয়তা চারপাশে ছড়িয়ে পড়বে। আর মনে রাখবেন, এই ছবি কিন্তু কোনো সাধারণ মানুষ পোস্ট করেনি, এটি শেয়ার করেছেন ইরানি পার্লামেন্টের স্পিকারের একজন উপদেষ্টা। তিনি এমন একটি দায়িত্বশীল পদে রয়েছেন যেখানে দাঁড়িয়ে তিনি স্রেফ মজা করার জন্য এমন একটি ছবি শেয়ার না করতেই পারেন না। তাই এটা যে পরিকল্পিতভাবে চিন্তাভাবনা করেই এই পোস্ট করা হয়েছে সেটা একদম পরিষ্কার। দর্শক, এটা একরকমের হুঁশিয়ারি, অর্থাৎ ইরানের পক্ষ থেকে ইসরায়েলকে সরাসরি পারমাণবিক হামলার হুমকি। চলুন এখন এই ছবিকে, নেতানিয়াহুর আর ওই বক্তব্যকে আমরা ইরানের সাম্প্রতিক কিছু মন্তব্য ও সিদ্ধান্তের সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা করি, কিছু সূত্র একসাথে জুড়ে দেখি এই খবরটি সত্যিই কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, গত সপ্তাহে ইরানের প্রেসিডেন্ট একটি আইনে সই করেছেন, যার ফলে ইরান আইএইএ সঙ্গে তাদের সহযোগিতা বন্ধ করে দিয়েছে। আর সেই কারণেই আইএইএর বাকি ইন্সপেক্টরদের ইরান থেকে বেরিয়ে যেতে হয়েছে। আইএইএ বা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি হচ্ছে আপনার এমন একটি সংস্থা যারা বিশ্বের পারমাণবিক প্রকল্পগুলোর উপরে নজরদারি করে। তাই এখন ইরান যদি তাদের নিউক্লিয়ার সাইটে কিছু তৈরি করে তাহলে সেটা নজরদারির বাইরে থাকবে, কারণ কোনো আন্তর্জাতিক পর্যবেক্ষক আর সেখানে নেই। মানে বিষয়টা একেবারে স্পষ্ট, ইরান এখন কিছু গোপনে তৈরি করার পথে এগোচ্ছে। ইরান বলছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুই শান্তির উদ্দেশ্যে, সিভিল ব্যবহারের জন্য। কিন্তু আমেরিকা আর ইসরায়েলের দাবি ইরান গোপনে পারমাণবিক অস্ত্র বানাচ্ছে। আর এই কারণেই গত মাসে আমেরিকা ও ইসরায়েল একসাথে ইরানের পারমাণবিক ঘাঁটিগুলোর উপরে বোমা বর্ষণ করেছিল। ইরান নিজেও স্বীকার করেছে এই হামলায় তার বড় ধরনের ক্ষতি হয়েছে, কিন্তু আমেরিকা থেকে যেটা জানা গেছে তাতে দেখা যাচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক মাস পিছিয়ে গেলেও সেটা পুরোপুরি থেমে যায়নি। এখন দর্শক, যদি ইরান সত্যি সত্যি পারমাণবিক বোমা বানিয়ে ফেলার পথে থাকে, আর যেমনটা নেতানিয়াহু বলছেন যে ইরান এই বোমা ব্যবহার করার পরিকল্পনাও করছে, তাহলে এটা শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, বরং পুরো বিশ্বের জন্যই একটা বড় বিপদের সংকেত। এটা কি তবে একটা পারমাণবিক যুদ্ধের শুরু হতে চলেছে? আমরা কেবল খবরের ভিত্তিতে কথা বলতে পারি, কিছু প্রশ্ন তুলতে পারি, আমরা কোনো দাবি করতে পারি না বা বড় বড় কথা বলতে পারি না, কিন্তু প্রশ্ন তো থেকেই যাচ্ছে, তাই না? চলুন এই খবরকে আরও নিশ্চিত করার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ সূত্র এর সাথে জুড়ে দিই। দর্শক, 14ই জুলাই ইরানের মেহের নিউজ এজেন্সি একটি রিপোর্ট প্রকাশ করে। সেই খবরটাই আমি আপনাদের গতকাল শুনিয়েছিলাম। আজকের খবরের মূল অংশ ধরে এই রিপোর্টটা আর একবার শুনে নিন।
দর্শক, এখানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, এখন আমাদের বিজ্ঞানীরা নেতানিয়াহুকে দেখাবে আমাদের আসল শক্তি। কি সেই আসল শক্তি? মিসাইলের থেকেও বেশি ভয়ানক কিছু কি? ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকাচি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যের কড়া জবাব দিয়েছেন। আব্বাস আরাকাচি এক্সে লিখছেন, গাজায় 2 বছর আগে নেতানিয়াহু বিজয়ের দাবি করেছিল, কিন্তু ফলাফল কি হলো? যুদ্ধের কাদামাটি, যুদ্ধ অপরাধের জন্য আন্তর্জাতিক ওয়ারেন্ট আর হামাসের 2 লক্ষ নূতন যোদ্ধা। আব্বাস আরাকাচি আরও বলেন, নেতানিয়াহু ভেবেছিল যে সে ইরানের 40 বছরের শান্তিপূর্ণ পারমাণবিক যাত্রাকে ধ্বংস করে দিতে পারবে, কিন্তু যেসব বিজ্ঞানীদের সে হত্যা করেছিল তাদের প্রত্যেকেই শতাধিক দক্ষ ছাত্র তৈরি করে রেখে গেছেন। আর এখন সেই বিজ্ঞান, সেই ছাত্ররাই নেতানিয়াহুকে দেখাবে আমরা কি করতে পারি। আব্বাস আরাকাচি তার পোস্টে আরও লিখছেন, যখন আমাদের মিসাইল ইসরায়েলের গোপন সামরিক ঘাঁটিগুলো ধ্বংস করেছিল, তখন নেতানিয়াহু পালিয়ে গিয়েছিল তার ড্যাডির কাছে, মানে আমেরিকার কাছে। দর্শক, এখানে ড্যাডি শব্দটাই তিনি ব্যবহার করেছেন। নেতানিয়াহু আমেরিকায় পালিয়ে গিয়ে এখন আমেরিকাকেই আদেশ দিচ্ছে ইরানকে কি বলতে হবে, ইরানকে কি করতে হবে, সমস্ত কিছু। তাই আরাকাচির এই বক্তব্য থেকে স্পষ্ট, ইরান শুধু আর কথায় জবাব দেবে না, এবার ময়দানে কিছু করে দেখাবে। আর সেটা সম্ভবত খুব তাড়াতাড়ি। সম্ভবত এই কারণেই নেতানিয়াহুর ঘুম নেই, শান্তিও নেই। দর্শক, এই সমস্ত খবর একসাথে আপনাদেরকে শোনানোর উদ্দেশ্য একটাই, ইরান আর ইসরায়েলের মধ্যে এখন যুদ্ধবিরতি চললেও কথার লড়াই কিন্তু এখনও বন্ধ হয়নি। হ্যাঁ, ক্ষেপণাস্ত্র থেমে গেছে, বোমা থেমে গেছে, কিন্তু মুখের কথা চলছে। আর সেই কথার মধ্যেই আছে হুমকি, সতর্কবার্তা। বিশেষ করে ইরানের দিক থেকে আসা হুমকিগুলো অনেক বেশি গুরুত্ব দেওয়ার মতো। ইরানের যে প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন, তিনি গতকাল তুরস্ক ও মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে কথা বলেন। ফোনে তিনি স্পষ্ট করে বলেন, এখন যদি ইরানের উপরে কেউ হামলা করে তাহলে তার জবাব হবে ধ্বংসাত্মক এবং চূড়ান্ত সিদ্ধান্তমূলক। অর্থাৎ এবার ইরানের প্রতিক্রিয়া খুব কড়া হবে। আর এটা শুধু প্রতিরক্ষা মন্ত্রী বলেননি, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকাচি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একই ধরনের বার্তা দিয়েছেন। এমনকি আইআরজিসির কমান্ডাররাও এসব কথা প্রকাশ্যে বলেছেন। ওদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীও বারবার বলে চলেছেন, এখনও বলছেন, ইরানকে লক্ষ্য করে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে এখন ইসরায়েল। এর মানে এখনকার এই যুদ্ধবিরতি শুধু সাময়িক, বাস্তবে দুই পক্ষই বড় ধরনের একটা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তাই প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ থামানোর জন্য কি ইরান দ্রুত পরমাণু অস্ত্র বানানোর পথে এগোচ্ছে, যেন ইসরায়েল বুঝতে পারে এবার হামলা করলে তার কি জবাব আসবে।
দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর এখনও আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সেটা করে রাখুন, কারণ middle east এর লেটেস্ট news অথেন্টিক ও ভেরিফাইড সোর্স থেকে সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র কাছে। এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একই ধরনের বার্তা দিয়েছেন, এমনকি আইআরজিসির কমান্ডাররাও এসব কথা প্রকাশ্যে বলেছেন। ওদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীও বারবার বলে চলেছেন, এখনও বলছেন ইরানকে লক্ষ্য করে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে এখন ইসরায়েল। এর মানে এখনকার এই যুদ্ধবিরতি শুধু সাময়িক, বাস্তবে দুই পক্ষই বড় ধরনের একটা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তাই প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ থামানোর জন্য কি ইরান দ্রুত পরমাণু অস্ত্র বানানোর পথে এগোচ্ছে, যেন ইসরায়েল বুঝতে পারে এবার হামলা করলে তার কি জবাব আসবে? দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর এখনও আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সেটা করে রাখুন, কারণ middle east এর লেটেস্ট news অথেন্টিক ও ভেরিফাইড সোর্স থেকে সবার আগে আপনাদের কাছে।